হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা জানেন যে আমি দুবাই ট্যাক্সির তথ্যগুলো সব সময় দেই। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব যে আজকে আমি কিরকম কাজ করলাম। তো আজকে আমি সকালবেলা ডিউটিতে বের হয়েছিলাম ফোর থার্টি, তো নয়টা চল্লিশ পর্যন্ত কাজ করছিলাম, একশো আট কিলোমিটারের মতো। অ্যামাউন্টটা দেখিনি কত টাকা টোটালে মারছিলাম। পরে দুবাই মেরিনা থেকে একটি ট্রিপ পাইলাম আবুধাবি, বুকিং পাইছিলাম কারিমে। তো আবুধাবিতে নামাইলাম একশো চোদ্দ কিলোমিটার রাস্তা, দুইশো চুয়াত্তর দেরামের মতো আসলো বিল। তো ওরে নামাইলাম, নামার পরে দুবাই আসলাম, বারোটা বাজতে বাজতে দুবাই ফেরত আইছি। আসার পরে এই জাবেল আলী মেট্রো স্টেশনের এখানে খানা দানা খাইলাম। খানার খাওয়ার পরে একজন যাত্রী দাঁড়ানো ছিল, তো দাঁড়ানো ছিল আমার গাড়ির পাশে। তো আমি বললাম যে আরো একটা তো ট্যাক্সি দাঁড়াচ্ছিল, তো ওটাতে নিলে না কেন? তো সে বলে যে ওই ট্যাক্সিওয়ালা নাকি তারে নিতে চায়নি। পরবর্তীতে আমি খানা খাইতেই আসি, স্যান্ডউইচ খাইছিলাম, তো আরো একটা ট্যাক্সি আসলো। আমি বললাম যে এটা লয়ে যা, তো বলছে যে না এটা না, এই কালার রেড কালারের ট্যাক্সি লাগবে, মানে দুবাই ট্যাক্সি লাগবে। দুবাই ট্যাক্সি ফ্রি জোনের ভেতরে ঢুকলে টাকা লাগে না, এই জন্য কিন্তু দোষ দিয়ে দিল ওই ন্যাশনাল ট্যাক্সি ওয়ালার। তো মানুষ চিন্তা করেন যে নিজের নিজের স্বার্থের জন্য আরেকজনকে খারাপ বানাইছিল আমার সামনে। পরবর্তীতে বিষয়টা আমি বুঝে গেলাম যে আসলে কি কারণে সে ওরে আমার সামনে খারাপ বানাইলো। তো যাই হোক, ফ্রি জোনে ওরে নামাইছিলাম ছয় কিলোমিটার রাস্তা। তো ডেস্টিনেশন মারছিলাম একটা আজমান, এখান থেকে প্রায় পঞ্চাশ ষাট কিলোমিটারের দূরত্ব। তো আরো একটা কাস্টমার পাইলাম, ওটাও নামাইলাম, কিন্তু আমার মিটারে মেসেজ চলে এসেছিল, এই জন্য আমি ওই ডেস্টিনেশনটা ক্যান্সেল হয়ে গেল। তো আছি ফ্রি জোনে আছি। আর এই যে দেখছেন ফ্রি জোনের এই এরিয়াটা অফিসিয়াল এরিয়া, অনেক বড় বড় কোম্পানিগুলা, বিশেষ করে বাইরের কোম্পানিগুলার অফিস এই জায়গাতে। আর ওই পিছনের দিকে যদি যান তো এগুলাতে সব ওয়্যার হাউস। তো আজকে মোটামুটি দুইশো পঁয়ত্রিশ কিলোমিটারের মতো হয়ে গেছে। টার্গেট তো আমার বারোটা বাজে হয়ে গেছিল, এখন বেলা বাজে একটা তিরিশ মিনিট। তো গাড়িটা ওয়াশ করালাম ফ্রি জোনের ভেতরে, আমাদের কোম্পানির ফ্রি ওয়াশিং আছে পেট্রোল স্টেশনে। তো পেট্রোল স্টেশনে গাড়িটা ওয়াশ টস করায়া তারপরে আমি এখন যাই হোক ফ্রি জোনের ভেতরে আছি, একটু ঘোরাঘুরি করছি। যদি এখান থেকে একটা হয়তোবা বিশ তিরিশ কিলোমিটার কাস্টমার পেয়ে যায় তাহলে তো আর কোনো টেনশনই নাই টার্গেটের জন্য। আজকে আজকে বলতে টার্গেট তো হয়ে গেছে, হয়তো বা অতিরিক্ত কিছু আহ করে রাখলাম। তো এই জন্য আছে এখন ফ্রি জোনের ভেতরেই আছি। তো এই জায়গাটিতে দাঁড়াইছিলাম আমি একটু আগে, এই যে এই জায়গাটিতে। তো এখান থেকে একটা কাস্টমার পাইছিলাম, নামাই দিলাম, কিন্তু কাস্টমারটা ছোট ছিল। এখন আবারও এখানে দাঁড়াবো, তো দেখা যাক কাস্টমার পাই কি পাই না।